আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিরিশে সেপ্টেম্বর এক্স এম্পায়ার কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো আর মাত্র তেরো দিন সময় আছে। তো তেরো দিনে আপনারা কীভাবে কী করবেন সেই প্রসেসটা আপনাদের কিন্তু আমি এখন দেখিয়ে দেবো, একে একে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনাদেরকে অ্যাট ফার্স্টে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা আমার প্রফিট পার আওয়ার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এর প্রফিট পার আওয়ারটা আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। এই কয়েন ব্যালেন্স দিয়ে আপনাদেরকে প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়াতে হবে। তো কীভাবে বাড়াবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাড়ানোর জন্য অ্যাট ফার্স্ট আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা ইমপ্রুভ নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো ইমপ্রুভ নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে, আর যারা এখনও জয়েন করেন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই লিঙ্ক দেওয়া থাকবে এবং ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। সময় কিন্তু খুবই কম, হামস্টারের পরে কিন্তু এটা কিন্তু পেমেন্ট করবে। তো তারপরে এখানে ইমপ্রুভে আসার পরে এখান থেকে আপনাদেরকে আপনার যে কয়েনটা আছে সেই কয়েনগুলো দিয়ে কিন্তু এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার কিন্তু এখানে চারটা অপশন আছে, আপনাদের কিন্তু তিনটা, প্রথম অবস্থা তিনটা থাকবে। তো আপনারা তিনটা অপশনে কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা একটা কয়েনের উপর চাপ দেবেন। তো আমি যেমন এই কয়েনটার উপর চাপ দিলাম, আমার এখান থেকে প্রফিট পড়ার ছয় হাজার ছয় লাখ চল্লিশ হাজার পয়েন্ট কিন্তু আপনার প্রতি ঘন্টায় কিন্তু এখান থেকে দিবে। তো এটা আমি যদি ক্লিক করে দিই, এখান থেকে ইয়েস করে দিলাম, তো এখান থেকে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু যোগ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রফিট পাওয়ার আমার এটা যোগ হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে ফার্স্ট এটা করতে হবে। তো আপনারা এভাবে করবেন। তারপরে এটা যদি আমি একশো মিলিয়ন দিয়ে যদি এখান থেকে নেই আমি, তাহলে এখান থেকে কিন্তু তেরো লাখ পঁয়ষট্টি হাজার পাবো। এখান থেকে আরও কিন্তু অনেক কিন্তু টাস্ক আছে, আপনারা এভাবে দেখে দেখে আপনারা টাস্কগুলো ফিল আপ করে নেবেন। এখান থেকে উনত্রিশ লাখ দিয়ে নিলে আমি এখান থেকে মিলিয়ন দিয়ে নিয়ে এখান থেকে এক লাখ বাহাত্তর হাজার পাবো। তো এভাবে আপনারা দেখে দেখে কিন্তু কাজ করবেন। তারপরে এখান থেকে আরও কিন্তু আছে অফলাইন আছে। তো আমি অফলাইনের ভিতরে এটার ভিতরে ঢুকলাম। এটার ভিতরে ঢোকার পর দেখেন এখান থেকে পঁচাশি তিরাশি মিলিয়ন দিয়ে নিলে এখান থেকে ছাব্বিশ লাখ কিন্তু কয়েন কিন্তু আমি এখান থেকে পেয়ে যাবো। তো এইভাবে আপনারা দেখবেন এখান থেকে দুইশো সাতাত্তর মিলিয়ন দিয়ে নিলে একান্ন লাখ কয়েন আমি কিন্তু এখান থেকে পেয়ে যাবো। তার মানে পাঁচ মিলিয়ন প্রফিট পার আওয়ার কিন্তু আমার বৃদ্ধি পাবে। তো আপনারা এভাবে কিন্তু প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়িয়ে নেবেন। তো আমিও এভাবে আপনার প্রফিট পার আওয়ারটা আমি বাড়িয়ে নেবো। এখান থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা দেখেন উনষাট লাখ কিন্তু আমি কয়েন পাচ্ছি প্রফিট পার আওয়ারে। তো দুইশো তেরো মিলিয়ন খরচ করে আপনাদের প্রথম অবস্থায় কম থাকবে, আমার কিন্তু লেভেলটা আপডেট হয়ে গেছে। তো আমি এটা নিয়ে নিলাম। তো এটার কাজ আপনারা বুঝতে পারলেন। তো আরও কিছু এখানে কাজ আছে, আমি কাজগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা এখান থেকে সিটির ভিতরে আসবেন। তো এখান থেকে সিটির ভিতরে আসার পরে আমি সিটির ভিতরে আসলাম। তার আসার পরে এখান থেকে আপনারা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো প্রথম অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হামস্টারের মতন তিনটা কিন্তু আপনাদের ঘর মিলাতে হবে। তো তিনটা কম্বো মেলানোর জন্য আপনাদেরকে আমি প্রতিদিন আমার ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আজকে লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, সেই লিঙ্কে আপনারা জয়েন করে নেবেন। ওইখানে কিন্তু প্রতিদিন কিন্তু আমি টাস্ক কিন্তু দিয়ে দিই। তো আপনারা আজকে এই কম্বোটা নেওয়ার জন্য আপনাদেরকে ফার্স্ট অবস্থায় যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাদের এটার উপরে ক্লিক করে দেবেন। মেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হাত দিয়ে টেনে নিয়ে যায় একদম শেষে শেষ পর্যন্ত দেবেন। এখান থেকে হাত দিয়ে টেনে এটা লাস্টে দেবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে I will be lucky নামের অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এটা আমি ক্লিক করে দিয়ে দিলাম। তো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তার পরবর্তী টাস্কটা আছে, আমি দেখাচ্ছি কোনটা দিতে হবে। তার পরবর্তীতে আপনাদেরকে আজকে যেই গাড়িটা আছে এই গাড়িটা দিয়ে দেবেন। তো গাড়িটা আমি আবার এভাবে টেনে নিয়ে গিয়ে ফুল করে দিলাম। তারপর এখান থেকে লাকি এখানে ক্লিক করে দিলাম, এটাও কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেল। তো আরও কিছু টাস্ক আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আরেকটা আছে, তো আপনি লাস্টে এটা দেবেন, লাস্টে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এই ঘরটা পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পর এখান থেকে আবারও I will be lucky নামের একটা অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার কয়েন ব্যালেন্সটা কিন্তু বেড়ে যাচ্ছে। এটা করলে কিন্তু আপনার কয়েন ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক বাড়বে। আর এই কয়েন ব্যালেন্স দিয়ে কিন্তু আপনার প্রফিট পাওয়ারটা কিন্তু বাড়াতে হবে। আর মাত্র তেরো দিন হাতে সময় আছে, এর ভিতরে কিন্তু এই কাজগুলো করতে হবে। আরও কিছু কাজ আছে আপনাদেরকে দেখে, এখান থেকে আপনারা ট্যাপ করে কিন্তু মাইনিংয়ে আসার পর ট্যাপ করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমার এত ট্যাপ করে ইনকাম দুই দশমিক দুই কে কীভাবে হলো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ইমপ্রুভ নামের অপশনে আবারও এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মাইনিং নামের যে অপশন আছে, মাইনিং নামের অপশন, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন <clears throat> আপনারা যে এনার্জিটা পাচ্ছেন এনার্জিটা বৃদ্ধি করার জন্য এটা এখানে ক্লিক করে দেবেন। আর যদি প্রফিট পাওয়ার আওয়ারটা বাড়াতে চান, প্রফিট পাওয়ার করছে, প্রফিট পাওয়ার ট্যাপ ট্যাপ করে যে আপনি ইনকাম করছেন আপনি ফার্স্ট অবস্থায় তিন করে উঠবে। তো এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পাঁচ করে উঠবে। এভাবে কিন্তু আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে এনার্জিটা বাড়াতে পারবেন, এখান থেকে বোনাসটা বাড়াতে পারবেন, এখান থেকে আপনারা এগুলো করে নেবেন, এভাবে দেখে দেখে করে নেবেন। আর এখান থেকে আরও কিছু কাজ আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে কুয়েস্ট নামে যে অপশন আছে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি বোঝাচ্ছি বিষয়টা। তো এখানে আমার কিন্তু চারটা কিন্তু অলরেডি টাস্ক আছে। টাস্কের চারটার ভিতরে এখান থেকে আপনার ফার্স্ট অবস্থায় যে কাজটা করতে হবে, এখান থেকে ইউটিউবে যাবেন। আপনি ইউটিউবে যাওয়ার পরে একটা ভিডিও দেখবেন, ভিডিওতে আপনারা যে কোডটা পাবেন সেই কোডটা নিয়ে এসে এখানে আপনাদেরকে বসাতে হবে। এখানে দ্বিতীয়টা তো তাই। তো এইভাবে আপনারা কোডটা নিয়ে এসে এই দুটা ফিল আপ করবেন। আর এই নিচের দিকে আরও কিছু অপশন আছে, আমি অপশনটা দেখাচ্ছি আপনাদেরকে। নিচের দিকে যে এই অপশনটা আছে, এই অপশনটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা এই অপশনটির ভিতরে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে কোড আছে এই কোডটা আপনারা কোথায় পাবেন, তো কোডটা পাওয়ার জন্য আমি দেখাচ্ছি আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি কোডটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই টেলিগ্রাম গ্রুপে আমি এখন ব্যাক করে টেলিগ্রাম গ্রুপে ঢুকবো। তো আমি টেলিগ্রাম গ্রুপে ঢুকলাম, ঢোকার পর দেখেন এখান থেকে কিন্তু আমি কোডটা, আজকের কোডটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই কোডটা কিন্তু আজকের আমি দিয়ে দিচ্ছি। আর এটা এটা এটার কোড কিন্তু আপনার এটা। তো আপনারা কোডটা দেখে দেখে আপনারা এখান থেকে ফিল আপ করে নেবেন। তো আমি এটা কপি করলাম।
তো এটা কপি করলাম, করার পরে আবারও হামস্টার আবারও এক্স এম্পায়ারে ঢুকলাম। ঢোকার পরে এখান থেকে আপনার এই টাস্কটা ঢুকলাম। ঢোকার পরে এখান থেকে কিন্তু আমি ষোলো মিলিয়ন কিন্তু কয়েন পাবো। এটা টাস্কটা কিন্তু যদি আমি ফিল আপ করে দিই, তো এইভাবে আপনারা চেকিংয়ে ক্লিক করবেন। তারপরে দেখেন এখান থেকে ক্লেম নামের অপশন শো করতেছে। ক্লেম নামের অপশন একটা আপনাদের ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে অলরেডি দেখতে পাচ্ছেন অটোমেটিক ষোলো মিলিয়ন কিন্তু আমি কয়েন এখান থেকে পেয়ে যাবো। তো আমি এটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে আরও একটা অপশন আসবে, আপনারা এই অপশনটা ফিল আপ করে নেবেন। এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মেক এ টোন ট্রানজ্যাকশন, তারপরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন, এখান থেকে অনেকগুলো কিন্তু টাস্ক আছে। টাস্কগুলো আপনারা দেখে দেখে জয়েন করবেন, টুইটারে ফলো করবেন এবং ইনস্টাগ্রামে এদের কাছে শেয়ার করবেন এবং বিভিন্ন কমিউনিটি আছে, কমিউনিটি গ্রুপে আপনারা জয়েন করবেন। জয়েন করলে কিন্তু এই টাস্কগুলো ফিল আপ হয়ে যাবে। আর এখান থেকে আপনার ফ্রেন্ড কতগুলো ফ্রেন্ড করছেন সেই ফ্রেন্ডের কিন্তু এখান থেকে আপনার ফ্রেন্ডের আর্নিংও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে ইনকাম একটু কম ফ্রেন্ড ইনকাম, তারপর এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের কাজ কিন্তু এটুকুই। আর এখান থেকে বিশেষ করে কিন্তু আপনাদেরকে আবারও বলছি, এখান থেকে আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে এই কয়েন ব্যালেন্স দিয়ে। তো আমি কিন্তু আর এখান থেকে কিন্তু লেভেলটা কিন্তু আপনার অটোমেটিক বাড়বে যদি আপনি প্রফিট পার আওয়ার দিয়ে আপনার কয়েন ব্যালেন্স দিয়ে প্রফিট পার আওয়ারটা কিন্তু আপনার বাড়ান, তাহলে কিন্তু এখান থেকে লেভেলটা কিন্তু অটোমেটিক কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তো আপনারা এভাবে কাজ করতে থাকেন। আর যখন লিস্টিং হয় কখন কখনো আপডেট আসে, সম্পূর্ণ আপডেট কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো এই টেলিগ্রাম গ্রুপের মধ্যে। টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।